সবাই কয় মায়ের মতো কেউ হয় না। কেন ভাই, আমি কি গাঙ্গের জলে ভাইসা আইছিলাম? আমারে কি তোমরা চোখে দেখো না? আমারে কি দেখো না যে আমি আমার বাচ্চাকে কি পরিমাণে ভালোবাসি? দেখো, আমি কোকো হলো কিন্তু the great father. আমার মতন বিলাই বাপ কিন্তু আর একটাও তোমরা এই সমাজে খুঁজে পাবা না। চারিদিকে চোখ তো খুঁজে মুইজে তাকায় দেখো, আমার অপমান নষ্ট করবা না তোমরা, বুঝছো? অন্য বিড়ালের সাথে তুলনা কইরে আমি হচ্ছে বিলাই জাতির সেরা বাপ। আমার মতন বাপ পাওয়া মুশকিল না নামুমকিন হে। কেন বলি? দেখো, রায় বউ যে পরক্রিয়াগুলোর সাথে বাবুগুলো নিয়ে আসে, আমি কি কখনো বলছি এগুলো পরক্রিয়াগুলোর বাবু? হ্যাঁ, একটুখানি বলতে হয় না, ওই রকম তো বলিনি যে না তোদেরকে আমি আদর করবো না। এই যে আমার মামা আমাকে আদর করতেছিল, ও চোখ পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছিল, আমার কিন্তু কলিজাটা ফাইটে যাচ্ছিল, আমার এত কষ্ট লাগতেছিল কি বলবো। আমি মাম্মাকে বললাম, মাম্মাম থাকো, ভাবে করে খুঁজছো না তুমি, আমি পরে পরিষ্কার করে দিব চাটু চাটু করে, না হলে তুমি একটা ভেজা কাপড় দিয়ে একটু ক্লিন ক্লিন করে দিও। এই যে টফিগুলোরা দেখে আমি একটু পালানোর চেষ্টা করছিলাম, পরে মাম্মাম বললো টফিগুলো তো আমার ছেলে, টফিগুলোরও তো আমি কত আদর করছি ও যখন ছোট ছিল, আমি কেন পালাবো, পালাবে ও। পরে আমি আস্তে করে আবার ঝুড়ির ভিতর ঢুকে গেলাম, দিয়ে দেখো পুষ্কটা কি সুন্দর ঘুম থেকে উঠলো। আমি ওর কানটা ক্লিন করে করে দিচ্ছি। এখানে না মোট সাতটা বাচ্চা ছিল, বুঝছো? এই সাতটা বাচ্চার ভিতর দুইটা কিন্তু আমার নাতিপুতি, আর পাঁচটা কিন্তু আমার ছেলে পেলে, মানে ওই যে রায়বউ আর পরক্রিয়া হুলুর ছেলে। তো রায়বউ আর পরক্রিয়া হুলের হলে কি হবে, আমি তো ওদের থেকে ওদের বাপ মারও বেশি যত্ন করি, তাই না? আরে দূর, কি বলতে কি বলতেছি তোমরা একটু বুঝে নিও, মানে ওদের বাপ মার থেকে ওদের যত্ন বেশি করি। আমি হচ্ছে হুলো, আমার কাজ কি এই পুষ্কগুলোরা দুই রেখালি কট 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 করে কামড়ি করা, কিন্তু আমি কামড়ি করি না। আমি হুলো হয়েও আমি ওদেরকে চাটু চাটু করে দিই, ওদের পি পটি ক্লিন করে দিই, ওদেরকে ক্লিন ক্লিন করে দিই, গরম গরম ভাব দিই, আমার পেটুর ভিতর ঘুমাতে দিই, আমার মাথার উপর খেলতে দিই। দেখো এই পুচকুটা কি সুন্দর আমার লেজ নিয়ে কোল বালিশ বানায় ঘুমাচ্ছে। আর এই পুচকুগুলা কি করতেছে, লাগে যে আমার দুটু টুটু সব খেয়ে নেবে, এমন একটা অবস্থা। আর দেখো এই যে এগুলো আমার মাথাটার নিচে ঢুকছে, আমি তো রেগেই গেছিলাম। পরে মামাম বললে এই হুলো তুই চেতিস না, মানুষ পচা বলবে। তারপর দেখো এই যে এদেরকে ক্লিন ক্লিন করে দিচ্ছি, তোমরা কিন্তু দেখবা বুঝছো আমি কি করে বাচ্চাদেরকে পি পটি ক্লিন করে দিই। ওদের মাও এত সুন্দর করে করতে পারে না, ওদের মা খালি ওদেরকে হাওয়ায় দিয়ে বাইরে চলে যায়, কই যে গেল বিকেল থেকে ওদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। পরে বাচ্চাগুলো একা একা শুয়ে আছে ঠান্ডার ভিতরে। আমি ভাবলাম যে আমি যাই, আমি হলো বাবা, আমি যদি যাই গেলে তোরা একটু গরম গরম ভাব পাবে, ওদের কাছে একটু বসে ওদের একটু আরাম দিক, ওদের একটু যত্ন করে। এই দেখো এ পুচকুটা যে পি পাইছে এটা বলবে না মারে, তোর মারে না বলে আমারে বলতেছে। আমিও খুব ভালো হলো, আমিও খুব সুন্দর করে পি ক্লিন করে দিচ্ছিলাম। এরপরে মামাম বলে এগুলো যদি মানুষ দেখে হলো তোর তো বদনাম হয়ে যাবে, তোর তো অপমান নষ্ট হয়ে যাবে। পরে আর কি করব, এই দেখো আমি চুপচাপ ওদেরকে খেলতে দিয়ে আমি একটু ঘুমানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই ওরা কি আমারে ঘুমাইতে দেবে না? ওরা আমারে ঘুমাইতে দেবে না। শেষমেশ আমার মাথার উপরে উঠবে, আমার কান কামড়াবে, আমার পাছুর ভিতরে কুটু কুটু করবে, আমার লেজ কামড়াবে, আমার নাকুর ভিতরে কামড়ি করবে। ওদের আর কি কাজ। তারপরে আমি ওদের অনেক ভালোবাসি, বুঝছো?